আজকেও লেট।
সরি, আজকেও লেট হয়ে গেছে।
তোমার প্রতিদিনই তো লেট হয়। আমি কি রোজ রোজ তোমার জন্য এখানে দাঁড়িয়ে ওয়েট করাটা একটা নিয়ম হয়ে গেছে?
আরে বাপরে বাপ, তুমি তো প্রচন্ড রেগে আছো। আচ্ছা ঠিক আছে, কি করলে রাগ কমবে সেটা বলো।
আমার তোমাকে মারতে ইচ্ছা করছে।
আচ্ছা মারো, শোনো, মারলে যদি রাগ কমে মারো।
সত্যি মামা, আপনি তাকান।
আরে সিরিয়াসলি, তুমি সত্যি সত্যি রাস্তার মধ্যে মারবে নাকি? আশ্চর্য। আচ্ছা মাপ চাইছি, আর জীবনে কোনোদিন লেট করবো না। এবার এবার উঠো, রিক্সায় উঠো।
বলো আগে লেট করবো না কখনো?
আজ জীবনে কোনোদিন লেট করবো না, আল্লাহর কসম, উঠো।
আচ্ছা রাশেদ, আমি একটা জিনিস নোটিস করলাম, আমরা যতবারই রেস্টুরেন্টে আসি সবসময় এই টেবিলটাতে কেন বসি?
কারণ এই টেবিলটা আমার জন্য খুব স্পেশাল একটা জায়গা। এই টেবিলে আমাদের প্রথম দেখা। যতবার এই রেস্টুরেন্টে আসি আমি এই টেবিলেই বসি।
তোমার চিন্তা ভাবনা কি অদ্ভুত। হ্যাঁ ঠিক আছে, এই টেবিলে আমাদের প্রথম দেখা, কিন্তু তাই বলে কি যতবার আসি এখানে বসতে হবে? আচ্ছা মনে করো ওরা ওদের রেস্টুরেন্টে পুরো ডেকোর চেঞ্জ করতে টেবিলটাকে এখান থেকে সরিয়ে ফেললো, তখন কি করবে?
তখন এই রেস্টুরেন্টটাই কিনে ফেলবো।
তুমি পারো।
সংসারের কাজ আর একা একা করতে ভালো লাগে না।
তুমি একা একা কোথায় করছো? আমি তো হেল্প করছি।
এই হেল্পটা কে চাইছে? একটা মেয়ে যত সুন্দর করে সংসারটাকে সাজাতে পারবে, তুই আমি কি পারবো?
সিরিয়াসলি মামা, তুমি এতদিন পরে এসে বিয়ে করতে চাইছো? করে ফেলো, করে ফেলো। অনেকদিন বিয়ে শাদী খাই না, তাছাড়া মামির সাথে রান্না করার শখ পূরণ হলো।
আমি কি আমার বিয়ের কথা বলছি? আমি তো তোর বিয়ের কথা বলছি।
মাত্র চাকরিটা পেলাম, আগে একটু সেটেলড হয়নি, ব্যাংকে একটু সেভিংস টেভিংস করি, তারপর না বিয়ের কথা ভাবা যাবে।
একটু সেভিংস করি, একটু সেটেল হই, এই চক্করে পড়ে আমার নিজেরই বিয়ে করা হয়নি। তুই ভাববি এই কাজটা করিস না।
হ্যালো, এত রাতে? আচ্ছা দাঁড়াও। এদের ছবি আমাকে কেন দিচ্ছ?
দেখ না একটু ভালো করে, কাউকে যদি তোর পছন্দ হয়।
পছন্দ হবে না।
দেখ না।
মা বললাম তো এদের কাউকে আমার পছন্দ হবে না। আচ্ছা মা,
কে ছেলেটা?
মা ছেলেটা কেমন দেখতে শুনতে ভালো না?
হুম, তুই কি এই ছেলেটাকে পছন্দ করিস? তাহলে এক কাজ কর, ওর পরিবারকে বল আমার বাড়িতে প্রস্তাব নিয়ে আসতে। দেখি আমার মেয়ের পছন্দটা কেমন।
মা সত্যি বলছো?
সত্যি।
সত্যি বলছো মা? Thank you so much. আমি
কি হঠাৎ এত জরুরি তলব?
একটা ঘটনা ঘটেছে।
কি ঘটনা ঘটেছে?
আমি মাকে তোমার ব্যাপারে সব বলেছি।
তুমি আমাকে দেখতে তোমার মার সাথে কথা বলেছো? তোমার মার সাথে কি কি বলেছে?
মা বলেছে তোমাকে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে।
নাবিলা, এখনই বলতে গেলে কেন? মাত্র চাকরিটা পেলাম, একটু গুছিয়ে নিতেও তো সময় লাগবে।
তো আমি কি করব বলো? মা আমাকে গতকাল এক গাদা ছেলে ছবি হাতে দিয়ে বলছে এর মধ্যে কাউকে পছন্দ করে বিয়ে করতে। তুমি কি চাও আমি পছন্দ করি বিয়ে করি?
দূর, তাই হয় নাকি?
তো তাহলে আমি কি করবো বলো? এই কারণে তো আমি তোমার ছবি দেখালাম, তোমার কথা বললাম।
ভালো সুন্দর ছবি দেখিয়েছো তো?
ফাইজলামি করবো না। হ্যাঁ ভালো ছবি দেখিয়েছি এবং মা তোমাকে পছন্দ করেছে। এখন চট জলদি তোমার মামাকে দিয়ে আমার বাসায় বিয়ের প্রস্তাবটা পাঠিয়ে দাও।
ঠিক আছে, তাহলে মামাকে দিয়ে বাসায় বিয়ে প্রস্তাব পাঠাচ্ছি।
আমার যা বলার বলে দিয়েছি, এই প্রস্তাবে আমার সম্মতি নেই।
রাশেদ আমার ভাগ্নে হলেও ওকে আমার ছেলের মতো করে বড় করেছি।
ছেলের মতো করে বড় করেছেন, ছেলে তো না। ওই এতিম ছেলের সাথে আমার মেয়ের বিয়ে কোনোভাবেই হতে পারে না।
তোর মন টন খারাপ নাকি? কি হয়েছে?
নাবিলার মা এই প্রস্তাবে রাজি না।
হ্যাঁ, কি কি হয়েছে প্রবলেম বলো তো? মানে
কোনো এতিম ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে দিবেন না। তুই চিন্তা করিস না, তিনি তো তোকে প্রস্তাবটা পাঠাতে বলেছেন, তার মানে তিনি তার মেয়ের পছন্দ অপছন্দকে গুরুত্ব দিচ্ছেন। আমি ওনার কাছে আবার যাবো, বুঝিয়ে বলবো। আমার ধারণা উনি বুঝবেন, তুই টেনশন নিস না।
I am so sorry. আমি কখনো চিন্তাও করি নাই যে মা এরকম ভাবে বেঁকে বসবে। কি করবো বলো?
আসলে ভুল আমাদের হয়েছে, ওনাকে আসলে পুরো ব্যাপারটা আগে থেকে আমাদের বলা উচিত ছিল।
I am so sorry, আমার খুব খারাপ লাগছে।
Don't be sorry. আর উনি যা বলেছেন ঠিকই বলেছেন, হয়তো আসলে এতিম।
তুমি একটা কাজ করো না, তুমি তোমার মামাকে একটু বুঝিয়ে বলো, তাকে প্লিজ মাইন্ড করতে মানা করো। আমি মার সাথে কথা বলছি।
বিশেষ করে উনি একদম রাগ করেননি, বরং উনি বলেছেন যে উনি তোমাদের বাসায় আরেকবার যাবেন।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি এখন রাখি, পরে কথা হবে।
হ্যালো,
আপনি ওই দিন তো আমার যা বলার বলে দিয়েছি, আপনি আবার কেন এসেছেন?
ভাবি, আমি অনেক আশা করে এসেছি, আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। দুটো ছেলে মেয়ে নিজেরা নিজেদেরকে পছন্দ করেছে, ওরা পারিবারিকভাবে বিয়ে করতে চায়, তুই প্লিজ না করবেন না।
দেখুন, আপনাদের স্ট্যাটাস সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কিন্তু আমাদের সমাজে একটা স্থান আছে, লোকে কি বলবে?
লোকে কি বলবে সেজন্য আপনি দুটো ছেলে মেয়েকে কষ্ট দিবেন? আচ্ছা, আমার রাশেদ তো সুদর্শন একটা ছেলে, শিক্ষিত, প্রতিষ্ঠিত, প্লিজ আপনি না করবেন না।
শুনুন, আপনি গেলে আমি দরজাটা লক করব, প্লিজ।
ভাবি, আপনি আমার কথাটা শুনুন।
আমি কোনো কথা শুনতে চাই না। আপনি কি যাবেন নাকি আমি অন্য কোনো ব্যবস্থা করব?
মামা, কি শরীর খারাপ হয়েছে? ঠিক আছে তুমি?
আচ্ছা রাশেদ, নাবিলা ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারিস না? মানে খুব কি অসুবিধা হবে?
কি হয়েছে মামা? তুমি কি আবার ওদের বাড়িতে গিয়েছিলে?
গিয়েছিলাম, অপমানিত হয়ে ফিরে এসেছি। আমাকে রীতিমতো বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমি বলি কি রাশেদ, তুই নাবিলার কথা ভুলে যা, আমি কয়েকগুণ ভালো মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব। আচ্ছা, শিক্ষা দীক্ষা সম্পদ আমাদের কিসের কম আছে? শুধু শুধু অপমানিত হওয়ার চেয়ে এই সম্পর্কে আসা ছেড়ে দেওয়াই ভালো।
ঠিকই বলেছ, একদম ঠিক। আমার মনে হয় আমাদের দুজনের দেখা করা উচিত না,
তুমি হঠাৎ এরকম কথা কেন বলছো?
কারণ যে সম্পর্কটা কোনো ভবিষ্যৎ নেই, আমি সেই সম্পর্কটা টানতে চাইছি না।
আমি জানি আমার মা যেটা বলেছে সেটা একদম সে ঠিক করেনি, কিন্তু আমি সরি বলছি, প্লিজ তুমি এই ধরনের কথাবার্তা বলো না।
এই সম্পর্কটা টিকিয়ে রাখার আর অন্য কোনো উপায় কি জানা আছে তোমার?
আমরা নিজেরা বিয়ে করিনি।
কোনোদিন না। তোমার মা তোমার মার সিদ্ধান্ত জানানোর পর আমার মামার বিয়ে নিয়ে অমত আছে, আর আমার মামাকে যে অপমান করা হয়েছে, এরপর আমি আমার মামার অনুমতি ছাড়া বিয়ে করতে পারবো না।
তাহলে আমি কি করবো? তুমি আমাকে সেটা বলে দাও।
তুমি কি করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত বিষয়। না মানে তুমি বুঝতে পারছো না, তোমার মায়ের সিদ্ধান্ত জানানোর পর আমার মামার ওই অমত আছে বিয়েতে।
আর তুমি
বিষয়টা তোমার চাওয়া পাওয়া কিংবা আমার চাওয়া পাওয়ার উপর নির্ভর করছে না, আমাদের দুজনের চাওয়া পাওয়ার অনেক উপরে তাদের সিদ্ধান্ত।
দেখো, আমার মা যা বলেছে সেটা শাস্তি তুমি আমাকে কেন দিচ্ছ?
তুমি নিজেই নিজেকে শাস্তি দিচ্ছ, আমি না। আর তুমি যাতে শাস্তি না পাও সেই ব্যবস্থা আমি করবো।
কি করব?
আজকের পর থেকে আমরা কোনোদিন দেখা করবো না, কথা বলবো না। এখন থেকে তোমার জীবন তোমার আর আমার জীবন আমার।
রাশেদ,
আসি।
এক্সকিউজ মি, আপনি একটু। রাশেদ, তুমি
তুমি এখানে?
অনেকদিন পর।
সহস্র বছর পর।
কেমন আছো? এখনো এখানটাতেই বসা হয়?
দেশে ফিরেছো কবে?
15 দিনের মতো হবে। বিয়ে করেছো? আমাকে কি ভুলতে পেরেছো? সত্যি?
সত্যি, তোমার কসম।
হ্যাঁ, একটু সময় লাগছে, আসছি। চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, আমি বাসায়।
আমি রাশেদ।
তুমি কি রাশেদ?
সিনিয়র।
রাশেদ, যদি কিছু মনে না করেন, আমাদের একটু তাড়া আছে, তো পরবর্তীতে কথা হবে যখন দেখা হবে। ঠিক আছে, চলো। হ্যাঁ হ্যাঁ।
প্রচণ্ড ভালোবেসে ইগোর কাছে হার মানতে হয় আমাদের অনেককেই। অনেকগুলো মানুষের ইচ্ছা অনিচ্ছাকে দাম দিতে গিয়ে আমরা হারিয়ে ফেলি আমাদের ইচ্ছা অনিচ্ছাগুলোকে। অথচ জীবনটা খুব সহজ করে বাঁচা যায়, ইগোকে দূরে সরিয়ে ভালোবাসা যায়, ভালোবাসা মানুষটাকে কাছে পাওয়া যায়। কেউ হয়তো আজ অন্য কারো খুশিতে কপালে টিপ পড়ে, কেউ হয়তো আজও টেবিলটাকে দখলে রাখে, কারণ এই একটা জিনিস ছাড়া ভালোবাসার আর কোনো স্মৃতি তার দখলে নেই।